নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হচ্ছে দেখুন, প্রথমে আমি চলে এসেছি আজকে একটু বাগানে। এটা আমাদের পুকুর, বাড়ির পিছনে একটা পুকুর রয়েছে, সেই পুকুরের মধ্যে জল নেই, শুকিয়ে গেছে। আর এখন আমরা সেখানের মধ্যে লাগিয়ে নিয়েছি চাল কুমড়। চাল কুমড়ের পাতা নিয়ে নিলাম। আজকে চাল কুমড়ের পাতা দিয়ে রেসিপি করব। তার জন্য চাল কুমড়ের পাতা আর চিংড়ি মাছ দিয়ে রেসিপি করব। তো চাল কুমড়ের পাতা দিয়ে চিংড়ি মাছের পুর রান্না করব। তার জন্য আমি এখানে চাল কুমড়ের পাতা নিয়ে নিলাম, আর এখানে চিংড়ি মাছগুলো কেটে দিয়ে দিলাম। আর এখানে মশলা নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা, আদা, টমেটো পেস্ট। আর এখানে এই যে পাতাগুলি আমি ধুয়ে নিয়েছি, পাতাগুলি আপনারাও একটু বড় বড় সাইজে নিয়ে নেবেন যাতে পুরগুলি ভালোভাবে সেখানে জায়গা হয়ে যায়। আর একটু গরম জলের মধ্যে পাতাগুলি দিয়ে দিয়ে উঠিয়ে রাখছি, কেননা গরম জলের পাতাগুলি দিলে পরে কি হয়, গরম জলের পাতাগুলি দিলে পরে সে সফট হয়ে যায় এবং পুরগুলি আমাদের বাঁধতে কোনো রশি বা সুতার প্রয়োজন হয় না, কোনো সুতা দিয়ে বাঁধতে হয় না। তো প্রথমে আমি পুরটা রেডি করার জন্য একটু কালো জিরা একটু আমি ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, কুচানো পেঁয়াজ এক বাটির মতো আমি ইউজ করছি। তো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ফ্রাই করে নেব। আমি মশলাগুলি ফ্রাই করে নেবো এক এক করে সব দিয়ে একটা পুর রেডি করব। তারপর বাকিটা আমার সঙ্গে থাকুন। আজকে দেখুন দারুণ স্বাদের একটা রেসিপি সেটা। তো আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সেটাকে একটু সময় রান্না করে নেব। একটু লাল লাল হয়ে গেলে তারপর আমি বাকি মশলাগুলি দিয়ে দেবো। তো এরকম একটা রেসিপি সবসময় আমরা খেয়ে থাকি, আমরা লাউ পাতা দিয়ে খেয়ে থাকি। আজকে আমি চাল কুমড়োর পাতা দিয়ে করছি। চাল কুমড়োর পাতা দিয়ে ভীষণ ভালো লাগে। আর টমেটো পিউরি আমি এখানে এক চামচের মতো দিয়ে দিচ্ছি, এক চামচের মতো টমেটো পিউরি দিয়ে দিচ্ছি, টমেটো পেস্ট এখানে দিয়ে দিলাম। আর ভালো করে মেশাতে থাকবো। তারপর এখানে নুন, এক চামচ নুন, হলুদ আর লঙ্কা, লঙ্কা বাটা লঙ্কা একটু আমি পেস্ট করে নিলাম। এখানে জল দিয়ে একটু গুলে নিয়ে নিলাম, গুলে তারপর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলির সাথে ভাজা হয়ে যাবে একবারে। মশলাগুলি পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে গেলে আমি চিংড়ি মাছগুলি দিয়ে দেব। আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলি আমি দিয়ে দিচ্ছি এখন। চিংড়ি মাছগুলি আপনারা এইভাবে আস্তে আস্তে চিংড়ি মাছ দেবেন। এখানে পেস্ট করলে বা থেতো করলে পরে চিংড়ি মাছগুলি একবারেই পাওয়া যায় না, এইভাবে দিলে পরে মুখে ভালো লাগে, খেতে ভালো লাগে। কেননা মুখে পড়ে মশলার সাথে যখন চিংড়ি মাছগুলি মুখে পড়ে তখন ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছগুলো এইভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিবেন যাতে সেগুলোর সাইজটা একটু ছোটো হয়ে যায়। চিংড়ি মাছগুলো একটু একটু করে মশলার সাথে যখন মুখে পড়ে তখন বেশি ভালো লাগে।
আমি এইভাবে কিছু সময় রান্না করে নেবো, একটু লাল লাল করে ফ্রাইটা করে নেবো, একটু ভাজি ভাজি লাল লাল করে করব। এই পর্যায়ে এসে গেলে আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। এবার আসতে গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার আগে থেকে লঙ্কা কুচানো রাখা আছে, সেই লঙ্কা কুচানোগুলি দিয়ে দেবো। লঙ্কা কুচানো দিয়ে আর একটু সময় দুই মিনিটের মতো রান্না করে নেব। আমি এখানে চিংড়ি মাছগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। আমার রেসিপিটা রেসিপিটা রেডি না, আমার পুরটা রেডি হয়ে গেল। এই পর্যায়ে একটু সময় রান্না করলে বলে পুরটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে আমি পুরটা নামিয়ে নেব। এখানে নামিয়ে এখন আমি সেই পাতা আগে থেকে পাতাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে রেখেছি, এমন দু সাইড থেকে ফোল্ড করে আমি এক এক করে করে নেব। এখানে এক চামচ আমি দিয়েছি পুর, আর দু সাইড থেকে ফোল্ড করে নিয়ে এইভাবে করলেই পাতাগুলো সেটিং হয়ে যাবে একদম, আর তেলে দিলে পরে আর ফুলবে না সেটি। আমি এখানে দু তিনটা করে আমি এখানে ভেজে নিচ্ছি। পাতাগুলি ভাজতে একটু ভালো করে ভাজবেন, পাতাগুলি একটু লাল কালো কালো টাইপের হয়ে গেলে পাতাগুলি দেখলেই বুঝতে পারবেন, ভাজি হয়ে গেলে একটু কালচা কালচা টাইপের হয়ে যায়, তখনই পাতাগুলি নামিয়ে নেবেন। এইভাবে করে আমি সব কটা পাতাই ভেজে নিলাম। আর এখানে আমার রেডি আমার রেসিপিটা আমি পরিবেশন করে দিলাম। এই যে আমার আজকে দারুণ স্বাদের এরকম একটা রেসিপি দেখলে বাঙালির মনে হয় আর কিছু লাগে না, গরম ভাতের সাথে আর এইরকম দুটো বড়া হলে হয়ে যায়। তো আজকে আমার রেসিপিটা কেমন লাগলো বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।